আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। একটি কোয়েল পাখির জন্য লোহার খাঁচা তৈরি করতে কত টাকা লাগে, পাঁচশো কোয়েল পাখির জন্য লোহার খাঁচা তৈরি করতে কত টাকা লাগে এবং কিভাবে তৈরি করবেন, এই ভিডিওটি দেখতে থাকুন, আশা করি জানতে পারবেন। আমি কিন্তু রেডিমেড কোয়েল পাখির খাঁচা কিনি নাই, আমি নিজ হাতে তৈরি করেছি এবং কিভাবে তৈরি করলাম, আমি কি কিছু টাকা সেভ করতে পারলাম কিনা। কেননা আমরা জানি পাঁচশো ছয়শো কোয়েল পাখির জন্য যদি আপনার আমরা একটা রেডিমেড কোয়েল পাখির পাখির খাঁচা কিনতে যাই, মাল কিন্তু অত ভালো পাওয়া যায় না, তারপরেও প্রায় চব্বিশ পঁচিশ হাজার টাকা চলে যায়। তো আমি নিজে ভালো মাল দিয়ে যেহেতু নিজে তৈরি করছি, তাহলে অবশ্যই ভালো মাল দিয়ে তৈরি করছি। আপনারা দেখতে পাচ্ছেন খাঁচাটা, এই খাঁচাটাই কিন্তু আমি তৈরি করেছি, প্রায় ছয়শো পাখি এখানে রাখা যাবে। তো এখানে এখন গরম কিছু পাখি আমি কম রাখছি। গরমে আপনি অ্যাভেলেবেল পাঁচশো রাখতে পারবেন, শীতে পাঁচশো কিংবা পাঁচশোর অধিকও ছয়শোর মতো রাখতে পারবেন। তো এখানে এই পাখির খাঁচাটা আমি তৈরি করতে কত টাকা গেছে, নিজে যেহেতু বানাইছি অবশ্যই ভালো মাল দিয়ে বানাইছি, তাহলে কত টাকা আমি সেভ করতে পারলাম তাই জানাবো, আর কিভাবে তৈরি করলাম আপনারাও কিভাবে তৈরি করবেন তাই ভিডিওটি দেখতে চাইলে দেখতে থাকুন। এই দেখেন আমার খাঁচাটি বাইরে এখন আছে। তো এই খাঁচাটি যে আমি তৈরি করছি, এটার ফিনিশিং, এটার ক্যালামগুলো কীভাবে দিয়েছি, পানির খাদ্য কীভাবে মানে ব্যবহার করবে, সব কিছু কিন্তু মানে আমি জানাবো আস্তে আস্তে। তো আমি বলতে থাকি, আপনারা দেখতে থাকুন আমার খাঁচাটা। তো এই খাঁচাটা কিন্তু আমি জিআই তার দিয়ে তৈরি করছি। একটা হলো জিআই তার, আরেকটা হলো লোহা, লোহার তার। ও লোহার তারের দাম কিন্তু কম, ওটা ঝং চলে আসে তাড়াতাড়ি। আর জিআই তার যেটা, ওটা কিন্তু আপনার ঝং আসে অনেক দেরি করে, ঠিক আছে। তো এই জিআর তার আমি কিন্তু দশ নম্বর তার দিয়ে তৈরি করেছি। আর এই তার খাঁচাটা যে আমি তৈরি করেছি, আমি কিন্তু আলাদা আলাদা পার্ট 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 আমি এগুলা কিনে নিয়েছি, পরে একসাথে জোড়া করে আমি আমার বাসায় নিয়ে গেছি, ঠিক আছে। তো এই তারগুলা যেখান থেকে আমি নিয়েছি, মানে এই খোপগুলা, মানে এখানে পাঁচটা খোপ আছে। আর প্রথমে বলে নিই, এই খাঁচার মাপটা আছে আপনার হইলো পাশে আছে আপনার ছয় ফিট দুই ইঞ্চি, আর ভিতরে ভিতরে মানে সামনের থেকে পিছনে আছে আপনার হইলো পাখি রাখার জন্য দুই ফিট, আর ডিম আসার জন্য আরও ছয় ইঞ্চি, এই হলো তিরিশ ইঞ্চি, মানে আড়াই ফিট। আর খাড়ায় যদি বলি তাহলে আপনার আছে ছয় ফিট তিন ইঞ্চি। আসলে তিন ইঞ্চি আমি নিচে একবারে নিচের খোপটাতে মানে পায়ার ওখানে দেওয়ার কথা ছিল, কিন্তু মিস্ত্রি একটু ভুল রাখার কারণে সে উপরে দিয়ে দিয়েছে ওই জায়গাটা। তো যাক, সমস্যা নেই, তারপর আলহামদুলিল্লাহ ভালো হয়েছে খাঁচাটা। তো এখানে আমি যেই তারটা দিয়েছি, এই তারটা কিন্তু দশ নম্বর তার, ঠিক আছে, দশ নম্বর তার। এই খাঁচাটার যে খোপগুলো আছে, পাঁচটা খোপ, আর এই খোপগুলা যে দিয়েছি সেটা আমি আসলে অন্য একটা ভিডিওতে বলবো না, খালি খরচটা আজকে বলি, হ্যাঁ। তো এই যে আমি খাঁচাটা তৈরি করলাম, এই খাঁচাটা তৈরি করলাম, আমার তার গেছে হইলো আপনার পাঁচটা খোপ মানে বানাইতে প্রায় পঁচাত্তর কেজি কিছু বেশি, ছয়শো গ্রামের মতো বেশি। তো এই মানে তার আমি কিন্তু কেজি হিসাবে নিয়েছি, হ্যাঁ, আমি কেজি হিসাবে নিয়েছি পঁচাত্তর কেজি ছয়শো গ্রামের মতো হয়েছে, একশো পঁচাশি টাকা কেজি। সেই হিসাবে আমার তারে আসছে আপনার এখানে তেরো হাজার আটশো পঁচাত্তর টাকার, মানে এই খোপ, পাঁচটা খোপ বানাইতে। তারপরে এই খোপগুলো তো আমার যেহেতু আলাদা আলাদা পার্ট বাই পার্ট আমি বানাইছি, যেহেতু আমি এই জিনিসগুলো কিন্তু ঢাকার থেকে আমি নিয়ে গেছি, হ্যাঁ ঢাকার থেকে আমার চাঁদপুরে নিয়ে গেছি। তো এখানে আমি আলাদা আলাদা পার্ট বাই পার্ট নিয়ে ওখানে আবার কেবলটাই দিয়ে আমি এটা আটকাইছি, ঠিক আছে। তো এখানে আমার যেহেতু নিয়ে গেছি তাহলে ওখানে আমার কুরিয়ারে নিয়েছি, ওখান থেকে কুরিয়ারের খরচ আমার লাগছে চারশো আশি টাকা। তারপরে এখানে টাই, যে টাইটা দিয়ে আমি লাগাইছি ওই টাই লাগছে একশো টাকার। তারপরে এখানে লাগছে আপনার হলো গাড়ি ভাড়া, যেহেতু আমি ঢাকা থেকে চাঁদপুরে নিয়ে গেছি গাড়ি ভাড়া লাগছে টোটাল চারশো টাকা। এখান গুলিস্তান থেকে আপনার মানে একশো, আর হলো ওদিক দিয়ে আমার চাঁদপুর শহর থেকে আমার বাসা পর্যন্ত তিনশো, এই হলো চারশো টাকা গাড়ি ভাড়া গেছে। আর এখানে জানেন আমি যেহেতু ছয় ফিট বাই ছয় ফিট খাঁচাটা পাঁচটা খোপের, তো এখানে দুই ফিট বাই যে দুই ফিট যে খাঁচাটা পাওয়া ট্রেটা পাওয়া যায় ওই ট্রে আমি নিয়েছি। প্রতিটা খোপে আমার তিনটা করে ট্রে লাগছে, তাহলে পাঁচ খোপে আমার পনেরোটা ট্রে লাগছে। এই পনেরোটা ট্রে পার পিস আমি কিন্তু প্লাস্টিকের ট্রে দিয়েছি। প্লাস্টিকের ট্রে দেওয়াতে আমার পার পিস আশি টাকা করে ট্রে খরচ হয়েছে। টোটাল পনেরোটা ট্রে আমার বারোশো টাকা লাগছে। তারপরে যেটা লাগছে আমার সেটা হলো এখানে খাবার এবং পানির পাত্রের জন্য চার ইঞ্চি আমি পাইপগুলো দিয়েছি, আর এফ এল এর যে চার ইঞ্চি পাইপগুলো পাওয়া যায় আপনারা দেখতে পাচ্ছেন, এই পাইপগুলো দিয়েছি। এখানে আমার প্রায় তিরিশ ফিট একত্রিশ ফিটের মতো পাইপ লাগছে। আমি মাঝখান দিয়ে কেটে নেওয়াতে আমার দুই পাশেই হয়ে গেছে, পাঁচটা পাঁচটা করে দশটা হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আমার টোটাল পাইপ লাগছে একত্রিশ ফিটের মতো, এখানে আমার প্রায় পনেরোশো পঞ্চাশ টাকার পাইপ লাগছে। তারপরে এই পাইপটা কিন্তু আমি নিজেই কেটেছি, যেহেতু এখানে আমার কোনো খরচ নাই। তারপরে যেটা আমার লাগছে সেটা হলো ক্যাপ, দুই পাশে যেহেতু ক্যাপ লাগবে, কেননা পানি তো না হলে পড়ে যাবে, খাবারও পড়ে যাবে। তো এই ক্যাপটাও কিন্তু আমি ঢাকা থেকে নিয়ে গেছি, এতে করে অ্যাভেলেবেল পাইছি। এখানে দেশে গ্রামে কিন্তু অনেক জায়গায় পাওয়া যায় না, আবার দামটাও বেশি নেয়। তো এই বিশটা ক্যাপ যেহেতু আমার লাগছে, তাহলে বিশটা ক্যাপে আমার দশ টাকা করে দুশো টাকা লাগছে। তারপরে হলো এই ক্যাপগুলো তো শুধু লাগিয়ে দিলে হবে না, না হলে তো পানি পড়ে যাবে, অনেক সময় খুলে যাবে। তো আঠা লাগছে, আঠা লাগছে আমার একশো টাকা। তারপরে হলো সব তো আমার রেডি, এখন ফ্রেমটা তো দরকার, কারণ ফ্রেম তো আমি ঢাকা থেকে নিয়ে যাইনি, আমি ফ্রেম আমার বাসার পাশেই ওয়ার্কশপ আছে, ওই ওয়ার্কশপ থেকে ফ্রেমটা বানাইছি, ঠিক আছে। ফ্রেমটা বানাইছি, এই ফ্রেম হইলো এখানে অ্যাঙ্গেল এবং ফ্ল্যাট বারের সমন্বয়ে আমি ফ্রেমটা তৈরি করছি আমার নিজের ডিজাইন মতো। আসলে মিস্ত্রিরা কখনো এগুলো তৈরি করেও নাই, আসলে ওরা জানেও না, মানে যা দেখলাম আর কি ওদের সাথে কথা বলে। তো এখানে আমি যেভাবে যেভাবে বলেছি সে সেইভাবে করে দেওয়ার কথা, কিন্তু আমি আবার ওই ছিলাম না কাছে, তার জন্য সে একটু ভুল করে ফেলছে, বিভিন্ন জায়গায় মাল বেশি লাগিয়ে ফেলছে, যেটা আসলে অকার্য। বিশেষ করে আপনারা উপরে দুইটা ফ্ল্যাট বার দেখতে পারবেন এবং নিচে যে আমি তিন ইঞ্চি দেওয়ার কথা ছিল, যাক তারপরেও তো এখানে আমার এই খাঁচাটাও কিন্তু লোহার যে ফ্রেমটা, এটাও কিন্তু আমি কেজি হিসাবে তৈরি করেছি। এটা আমার কেজি নিয়েছে আপনার প্রতি কেজি একশো তিরিশ টাকা করে আমার কাছ থেকে নিয়েছে টোটাল। তো এখানে টোটাল আমার আসছে আটত্রিশ কেজির কিছু বেশি। এখানে আমার পাঁচ হাজার টাকার মতো আসছে আপনার হইলো ইয়ে মানে এই ফ্রেমের খরচ। তো টোটাল যে আমার খরচটা আসছে সেটা কিন্তু আমি বাইশ হাজার নয়শো পাঁচ টাকার মতো খরচ আসছে একেবারে মানে কমপ্লিট খাঁচাটা। তো এখানে কিন্তু খরচ যদি বলি আপনারা কিন্তু এখানে হয়তো বাইশ তেইশ হাজার টাকার মতো খরচ পড়ে গেছে, কিন্তু আমরা রেডিমেড কিনলেও কিন্তু কত টাকা পড়ে, একটা খাঁচা প্রায় চব্বিশ পঁচিশ হাজার টাকা এবং ছাব্বিশ হাজার টাকা পড়ে যায় এখন রেডিমেড কিনলে। তো রেডিমেড জিনিস আপনারা জানেন ভালো আসলে ওইভাবে পাওয়া যায় না। তারপরে এখানে আমি যেহেতু নিজে তৈরি করছি তাহলে অবশ্যই দশ নাম্বার তার দিয়ে তো কোনো কেউই বানায় না খাঁচা, ওরা সবাইকে বারো নাম্বার তার দেয়, বারো তেরো চোদ্দো নাম্বার তার দিয়ে আপনাকে এই চব্বিশ পঁচিশ হাজার টাকায় খাঁচাটা দিবে। আমি কিন্তু দশ নাম্বার তার, তাহলে বুঝেন আমার পঁচাত্তর কেজির উপরে আসছে এখানে খাঁচার যে ওজন, শুধু পাঁচটা খোপ, তারপরে লোহার যে ফ্রেম, ওগুলো আসলে এত শক্ত পোক্তভাবে কেউ কিন্তু তৈরি করবে না। আমি যদি এটা ভাঙার হিসেবেও সেল দিই দশ বছর ব্যবহার করে, তারপরে কিন্তু অনেক টাকা সেল দিতে পারবো, ঠিক আছে। এটা আসলে ওরা ওইভাবে শক্তপোক্তভাবে তৈরি করে না, এই জন্যই ওরা এত কম টাকায় আপনার মানে দিতে পারে। এত কম বলতে তাও তো আমার থেকে অনেক বেশি টাকা ওরা মানে নেয়, ঠিক আছে, চব্বিশ পঁচিশ ছাব্বিশ হাজার টাকা নেয়, অথচ আমি তেইশ হাজার টাকায় কিন্তু এত ভালো একটা খাঁচা তৈরি করছি। এইভাবে যদি ওরা তৈরি করে দেয় তাহলে কিন্তু ওরা আঠাইশ হতে তিরিশ হাজার টাকা নেবে, আমার যতটুকু ধারণা। তো আশা করি আমার খাঁচাটা দেখে আপনারা মানে উদ্যোগ নেবেন যে আপনারাও কি তৈরি করবেন কিনা, তবে ভেবেচিন্তে তৈরি করবেন। আপনারা চাইলে আরও কিছু টাকা বাঁচাইতে পারেন এবং ভালো জিনিস পাইতে পারেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।